আমাদের বাংলাদেশের ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলা। গতকালকের ঘটনা, আল্লাহর বান্দা আছে, বিবাহ করছে ঠিক আছে, কিন্তু আল্লাহর বান্দা অনেক দিন ধরে কয় ব্যবসা দিবে ব্যবসা দিবে, কিন্তু মা বাবা বিশ্বাস তারে করে না, কারণ সে হলো অনলাইন জুয়ারি। শেষ পর্যায়ে গতকালকে মাকে বলেছে, মা আমার কিছু টাকা দাও। মা বলেছে আমার কাছে টাকা নাই। যেই মুহূর্তে মা বলেছে টাকা নাই, সঙ্গে সঙ্গে মারে কুড়াল দিয়া আঘাত করিয়া টুকরো টুকরো করিয়া এক কথায় ঘরের ভিতরে খাটের নিচে দাফন করিয়া দিছে। না নাউজুবিল্লাহ। বাবা যখন বাহির থেকে ঘরে আসলো, বাবা যখন আসছে, বেটা বেটার বউর তুকাইব না, কথা জোরে হয় না। বেটা বলছে তোর মা কই? কই আমি জানি না। এবার নিজের মেয়ের কাছে ফোন দিছে, মেয়ের কাছে ফোন দিয়া, মেয়ের নাম হলো জরিনা। এ জরিনা তোর মা কই? বলে না আমার বাড়িতে তো আমার মা আসে নাই। তো তোর মা গেল কোথায়? মেয়ের বাড়ি হলো বেগমগঞ্জ না অন্য জায়গায়? মা গেল কোথায়? মাকে পায় না। রাত্রে 12টা হয়ে গেছে, বাবার তন্দ্রা চন্নদা চলে আসে, ঘুমায় গেছে বাবা। সন্তান যেই জুয়ারি সন্তান, মাথা থেকে কোনো খুন নামে নাই। 12টা হয়ে গেছে। এবার বাবা যখন কোনো সারা শব্দ করে না, সঙ্গে সঙ্গে কুড়াল হাতে মা দুজনকে নিমক হারাম কুলাঙ্গার সন্তান মাটি চাপা দিয়া দিছে। না নাউজুবিল্লাহ। এ মুসলমান ভাই, ভালো করে শুনবা, কোন বান্দা কোন যুবকের ভিতরে যদি মহান মালিকের ভয় থাকে, ওই মালিক ওই যুবক কোনদিন আমার আল্লাহকে বলতে পারে না, ওই যুবক কোনদিন আমার আল্লাহর নাফরমানি করতে পারে না, ওই যুবক কোনদিন মা বাবার অবাধ্য হতে পারে না। আজকে আমাদের সমাজে মা বাবার অবাধ্য সন্তান আছে না নাই? কথা কই না, আছে না নাই? মা বাবার অবাধ্য সন্তান আমাদের ঘরে ঘরে আছে। মার কথা বোঝে না, বাবার কথা বোঝে না, এক কথায় নিজে যেটা মনে করে এটাই আমার সিদ্ধান্ত, আছে না নাই? এই তো গতকাল একটা ঘটনা দেখলাম, যে ঘটনার কথা আমি শুরুতে বলেছিলাম। এই ঘটনা এমন কোন মানুষ নাই চোখের পানি ফালায় নাই। আমাদের সমাজে অনলাইন জুয়া খেলার মানুষ আছে না নাই? যুবকগুলা অনলাইন জুয়া খেলে এমন যুবক আছে না নাই? সমাজের প্রত্যেকটা সেক্টরে অনলাইন জুয়া যেমন ধরেন মোবাইলের মাধ্যমে জুয়া খেলে, ক্রিকেটের মাধ্যমে জুয়া খেলে, ফুটবল খেলার মাধ্যমে জুয়া খেলে, পাবজি গেমের মাধ্যমে জুয়া খেলে। এখন কত গেম আমাদের সমাজে মোবাইলে বের হয়েছে। এক কথায় যত খেলাইবেন তত তোমারে তারা টাকা দিব, টাকা দিব। নাউজুবিল্লাহ। জোরে জোরে। এই যে অনলাইন জুয়ারি আমাদের সমাজে আছে না নাই? এক কথায় আমার কাছে নিজেও তো কয়েকজনে কইছে, হুজুর আমি খেলাইয়া 10,000 12,000 টাকা পাইছি। নাউজুবিল্লাহ। নাই নাউজুবিল্লাহ হইতে কষ্ট লাগলো নি। এই যেটা বলতেছিলাম, আমাদের বাংলাদেশের ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলা, গতকালকের ঘটনা। আল্লাহর বান্দা আছে, বিবাহ করছে, ঠিক আছে, কিন্তু আল্লাহর বান্দা অনেক দিন ধরে কয় ব্যবসা দিবে, ব্যবসা দিবে, কিন্তু মা বাবা বিশ্বাস তারে করে না, কারণ সে হলো অনলাইন জুয়ারি। শেষ পর্যায়ে গতকালকে মাকে বলেছে, মা আমার কিছু টাকা দাও। মা বলেছে আমার কাছে টাকা নাই। যেই মুহূর্তে মা বলেছে টাকা নাই, সঙ্গে সঙ্গে মারে কুড়াল দিয়া আঘাত করিয়া টুকরো টুকরো করিয়া এক কথায় ঘরের ভিতরে খাটের নিচে দাফন করিয়া দিছে। নাউজুবিল্লাহ। বাবা যখন বাহির থেকে ঘরে আসলো, বাবা যখন আসছে, বেটা বেটার বউর তুকাইব না, কথা জোরে হন না। বেটা বলছে তোর মা কই? কয় আমি জানি না। এবার নিজের মেয়ের কাছে ফোন দিছে, মেয়ের কাছে ফোন দিয়া, মেয়ের নাম হলো জরিনা। এ জরিনা, তোর মা কই? বলে না, আমার বাড়িতে তো আমার মা আসে নাই। তো তোর মা গেল কোথায়? মেয়ের বাড়ি হলো বেগমগঞ্জ না অন্য জায়গায়? মা গেল কোথায়? মাকে পায় না। রাত্রে 12টা হয়ে গেছে, বাবার তন্দ্রা চন্নদা চলে আসে, ঘুমায় গেছে বাবা। সন্তান যেই জুয়ারি সন্তান, মাথা থেকে কোনো খুন নামে নাই। 12টা হয়ে গেছে। এবার বাবা যখন কোনো সারা শব্দ করে না, সঙ্গে সঙ্গে কুড়াল হাতে মা দুজনকে নিমক হারাম কুলাঙ্গার সন্তান মাটি চাপা দিয়া দিছে। না নাউজুবিল্লাহ। হয় না, আমি জুয়া খেলিয়া আমি সিএনজি লাগাই, আমি জুয়া খেলিয়া আমি বাড়ি বানাইমু, জুয়া খেলিয়া আমি গাড়ি কিনবো, না না, এটা সম্ভব না। কারণ এর দ্বারা তোমার ইহকাল নষ্ট, পরকাল তোমার নষ্ট, ঠিক কিনা? অনলাইন জুয়ারি আমাদের এলাকায় অনেক আছে। আমি আঙ্গুল দিয়ে ওরকম দেখায় দিতে পারবো যে এ অনলাইন জুয়ারি, সে অনলাইন জুয়ারি, সে অনলাইন জুয়ারি। কথা যখন ঠিক কিনা? আমি আঙ্গুল দিয়ে দেখাই দিতে পারবো।
কিন্তু না, এখনো সময় আছে, এই জুয়া থেকে পিছিয়ে আসো, জুয়া থেকে চলে আসো। এটা জুয়া মানুষের ইহকাল নষ্ট করে, পরকাল নষ্ট করে। নাউজুবিল্লাহ। শুধু ইহকাল নষ্ট, পরকাল নষ্ট না, এক কথা তোমার দুনিয়ার ব্যাকগ্রাউন্ড সব একেবারে শেষ করে দিয়া গেল। এই জুয়া এমন একটা নেশা, গাঞ্জা যদি কোনো মানুষ খায়, ইয়াবা যদি কোনো মানুষ খায়, ট্যাবলেট চিনি ট্যাবলেট, বাবা ট্যাবলেট চিনি বাবা, ইয়াবা বাবা, এটা যদি কেউ খায় বাবা, ই বাবারা ছাড়তে পারে না। কথা যদি ঠিক কিনা? হে মোবাইল বেছে, এমনকি সুযোগ পাইলে বউ বেশি নিব, মা বউ বেচছে এমন উদাহরণ বাংলা শোনায়, মা জুয়া খেলা বউ বন্ধক দিলাই, এমন আছে না নাই? অনেক আছে। জুয়া এমন নিশা, বউ পর্যন্ত বন্ধক দিলাই, মোটর সাইকেল তুই আই হয়, মোবাইল তুই আই হয়, আছে না নাই? কথা জোরে আছে না নাই? জুয়া এমন একটা নিশা, কাজেই না, তুমি মুসলমানের বাচ্চা, মুসলমানের সন্তান, তুমি আবার জুয়া খেলবাই কেমন করে? এটা তো ইহুদির একটা প্ল্যাটফর্ম, এরা তো তারা বের করছে মুসলমানের ঈমান আমল সব ধ্বংস করে দেওয়ার জন্য। কথা জোরে বলেন ঠিক না? মুসলমান যেন ঈমান আমল সব নষ্ট হয়ে যায়। এজন্য ভাই জানেননি, আমরা ঈমানের তেমন কোনো পাওয়ার নাই, কেন জানেননি? এরা ভালো করে ইহুদিরা বুঝে, খ্রিস্টান এরা ভালো করে বুঝে যে আমরা বুঝি যে মুসলমানের ইমানের ভাওয়ার নাই। কয় কেমনে ভাওয়ার নাই হুজুর? কয় তারা হয় তোমার মসজিদে টাকা লাগেনি টাকা নেও, তোমার মসজিদে বাতি লাগেনি বাতি নেও, তোমার মসজিদে মাইক লাগেনি আমি ইহুদি মাইক দিতেছি সব নেও, কার্পেট লাগলে কার্পেট নেও, টাকা লাগলে টাকা নেও, টাইলস লাগলে টাইলস নেও। এমন আমি নিজে জানি অনেক বিধর্মী মানুষ আমাদের মসজিদে টাকা দেয়, আছে না নাই? কথা জোরে আছে না নাই? কিন্তু তারা জানে এগুলা দিলে কি দেখাইব, মুসলমানদের যুব সমাজের যে একটা ক্যারেক্টার, যে মেরুদণ্ড, ওই মেরুদণ্ড তো আমরা আগে ভাঙ্গা লাইছি। কাজেই মসজিদের টাকা দিছে কোনো সমস্যা না, তুই যত তাহাজ্জুদ নামাজের সেজদা দে, এই সেজদা আসমান পর্যন্ত উঠতো না, কারণ তোর ইমানই নাই। কথা জোরে ঠিক কিনা? তোর ইমানই নাই। এটা যত সেজদা দে, কারণ তোরা আমি সুদ খাওয়াই লিছি, তোর পেটের ভিতরে আমি হারাম ঢুকাই দিলাইছি, তোর ভিতরে আমি ওই যে অশ্লীল বেগানা ল্যাংটা বেডির ছবি আমি তোর চোখের সামনে দিয়া দিছি, অনলাইনে ছাইরা দিছি। তুই রাত্রে বাবা নাই, মা নাই, বোন নাই, কেউ নাই, তুই যা পারস তাই দেখ, যত দেখবে তোর ব্যাকগ্রাউন্ড তত নষ্ট হইব, নষ্ট হইব, নষ্ট হইব। কথা জোরে ঠিক কিনা? আমরা যুব সমাজ এমনিতেই নষ্ট। আর একটা জুয়া, মোবাইলের মাধ্যমে জুয়া, বিশ্বকাপের জুয়া, কত জুয়া দেয়া আছে, আছে না নাই? এজন্য যুব ভাইদেরকে বলতেছি, মেহেরবানি করে আল্লাহর ওয়াস্তে তোমাদের হায়াত দিয়ে পায়ে তুলি, এই নিশার মধ্যে যে বেড়া পড়ছে এই বেড়া আর ফিরাইতে পারছে না, এমন উদাহরণ নাই। আল্লাহর দয়া যদি তার উপরে না পড়ে, কাজে না, বাবার চোখের পানি জমিনে ফেলাইও না, মার চোখের পানি তুমি নষ্ট করিও না, তোমার জীবনটাও তুমি নষ্ট করিও না। যদি তুমি তোমার বাবার চোখের পানি তোমার কারণে এক ফোঁটা চোখের পানি জমিনে পড়ে, মার এক ফোঁটা চোখের পানি জমিনে পড়ে, আর তোমার জীবনটা তুমি নষ্ট করো, কিয়ামতের মাঠে বিনা হিসাবে জাহান্নামে যাইবা। নাউজুবিল্লাহ, জোরে বলে, জোরে বলে।